সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আর আমরাও বেশ ভালোই আছি। Sadharon Gharkonya চ্যানেলে তোমাদের সকলকে জানাই শীতের সকালের একটা ওয়ার্ম welcome. তো চলো তোমাদের সাথে নিয়ে শুরু করে দিই আবারও একটা নতুন ভ্লগ। সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে চলে গিয়েছিলাম বাগানে। বাগানে গাছ কটাতে জল টল দিয়ে চলে এসেছি ঘরে, আর করে নিলাম গরম গরম চা। আর দেখছি মনের বাপিও জানো তো ঘুম থেকে উঠে পড়েছে আজকে। উঠে ও ফ্রেশ ট্রেশ হয়ে দেখছি ও ওর কাজ নিয়ে বসে পড়েছে। তো ওকেও দিয়ে দিলাম চা, আর আমিও খেয়ে নিলাম। আর কি বলতো, দুজনে মিলে বসে বসে এই যে গল্প করতে করতে একটু চা খেতে না বেশ ভালো লাগে সকালে। আসলে সারাদিনে সেভাবে তো ওই খুঁটিনাটি নিয়ে আলোচনা করা হয় না, মানে এটা কি করব, ওটা কি করব, এটা করলে ভালো হয়, তো এই সব আলোচনাই বলতে পারো সকালবেলা ওই চা খেতে খেতে করে নেওয়া হয়। আর এই আজকে কি রান্না করব, সারাদিনে কি কি করব, এইসবই বলতে পারো আলোচনা হয় চা খেতে বসে বসে। আর ও ওর কাজ নিয়ে একটু পরে ব্যস্ত হয়ে পড়বে, আর আমি আমার সংসারের কাজ নিয়ে একটু ব্যস্ত হয়ে পড়ব। তো সেই জন্য চেষ্টা করি সকালের চাটা দুজনে মিলে বসে বসে খাওয়ার, কারণ এতে কি হয় জানো তো, এতে অনেকটা মাইন্ডটা ফ্রেশ হয়ে যায়। তো দেখো এদিকে চাটাও খেয়ে নিয়েছি, আর চলে এসেছি ঘরের এই বিছানাটা পরিষ্কার করে নিতে। কারণ ওই ঘরের বিছানাটা তো দেখলে প্রথমেই ঘুম থেকে উঠেই আগে পরিষ্কার করে দিয়েছিলাম, কারণ মনের বাপি বলল যে আমি এখানে বসে বসে কিছু কাজ করব, তো বিছানাটা আগে গুছিয়ে দাও। তো ওই ঘরের বিছানাটা আগে গুছিয়ে পরিষ্কার করে দিয়েছি, তারপরে করে নিয়েছিলাম এই ঘরের বিছানাটা পরিষ্কার। আর ঘরের একটু ওই টুকটাক ঝাড়াঝুড়ি করেছি আর কি। আর এদিকে চলে এসেছি ডাইনিংটায়। আর জানো তো টেবিলটায় না মোটামুটি বেশ কয়েকদিন হয়ে গেছে মোছামুছি করা হয় না। আর শীতকাল যেহেতু, আর বাড়ির সামনে বলি না মাঠ, প্রচুর ধুলো জানো তো, মানে এতটা ধুলো কি বলবো। এক এক সময় খাটের তলা দিয়ে যখন ঝাড় দিই না তখন ধুলো পুরো ওড়ে, যেন মানে আমি ধুলোয় স্নান করে ফেলেছি। তো এদিকে মানে ওই টেবিলটা, মানে ডাইনিংয়ের যে টেবিলটা ছিল সেটাকেও ভালো করে মুছে নিচ্ছি। আসলে কি বলতো, এই সব কাজগুলো না মানে রোজ করা হয় না, যেটা সত্যি সেটাই বলছি। কারণ আমাকে দেখতেই পাও তোমরা, আমাকে সংসারটাও সামলাতে হচ্ছে, রান্নাটাও করতে হচ্ছে, আবার মেয়ের জন্য আমাকে বাইরেও বেরোতে হচ্ছে। আর যখন তোমরা দেখতেই পাও আমাকে বাইরে বেরোতে হয়, তখন সংসারের সমস্ত কিছু গুছিয়ে রেখে, এমনকি রান্নাটাও ভালোভাবে করে গুছিয়ে রেখে আমাকে তবেই বেরোতে হয়। তো সেই জন্য বলতে পারো যখন বাইরে বেরোনোর থাকে না, মানে মেয়েকে নিয়ে ধরো পড়াতে নিয়ে যাওয়ার থাকে, তখন কি হয়, আমাকে এই মোছামুছিগুলো অ্যাভয়েড করতে হয়। মানে এই মোছামুছিগুলো করতে গেলে তখন প্রচুর দেরি হয়ে যায়, তখন আর ওই রান্নার দিকটা, মানে রান্নাটা ঠিকঠাক টাইমে আমি শেষও করতে পারবো না, আর মেয়েটাকে নিয়ে ঠিকঠাক টাইমে আমি পৌঁছেও দিতে পারবো না। সুতরাং বুঝতেই পারো, একটা কাজ করতে গেলে এদিকে একটা কাজ আমাকে একটু অফ করতেই হবে। তাই বলতে পারো আমার যখনই সুযোগ হয় তখন আমি সমস্তটা ভালোভাবে গুছিয়ে নেওয়ার চেষ্টা করি। আর এদিকে আমার সমস্ত মোছা টোছা কমপ্লিট হয়ে গেছে, মানে ঘরের মোটামুটি ফার্নিচারগুলো। আর চলে গিয়েছিলাম ওপরে, ওপরে গিয়ে ভালোভাবে ঘর বারান্দাটা পরিষ্কার করেছি, সিঁড়ি টিড়ি ঝাড় দিয়েছি, দিয়ে চলে এসেছিলাম নিচে। নিচে এসে দুটো ঘর ভালোভাবে ঝাড় দিয়ে পরিষ্কার করে এখন ডাইনিংটা ঝাড় দিচ্ছি, তারপর ঘরটা মুছে নেব। আর জানো তো, আমি না ভাবছিলাম কখন সকাল থেকে, মানে ভাবছি যে রোদটা কখন উঠবে আর আমি জামা কাপড়গুলো কখন মেলবো, কারণ বিশ্বাস করো একদম জামা কাপড়গুলো শোকায়নি, কারণ কালকে সারাদিন ধরে বৃষ্টি হয়েছে। আর বৃষ্টির দিনে তো মানে বুঝতেই পারছো জামা কাপড় আমার ব্যালকনিতে ছিল আর সারা রাত বলো ওই ব্যালকনিতেই পড়েছিল, তো ওইভাবে জামা কাপড় তো শোকায় না। তাই আমি ভাবছিলাম কখন একটু রোদ উঠবে আর আমি ছাদে গিয়ে মেলে দেবো। তো রোদ ওঠার সাথে সাথেই দেখো আমি ছাদে গিয়ে ভিজে জামা কাপড়গুলো মেলেও দিয়েছি। আর জানো তো এদিকে ঘরটাও মোছা কমপ্লিট হয়ে গিয়েছিল, আর করে নিয়েছিলাম স্নানটা। আর আজকে যেহেতু রবিবার একটু রান্নার চাপ আছে, তো সেই কারণে বলতে পারো স্নানটা আগেই সেরে নিয়েছি। কারণ এইভাবেই যদি আমি রান্না টান্না সেরে স্নান করতে যাব, সেই জানো তো 1:30 থেকে 2টো বাজবেই, কারণ তার আগে আমি সমস্ত কিছু কমপ্লিট করে উঠতে পারি না। মানে এই কাজটা শেষ করবো তো দেখবো ওই কাজটা আমায় দেখছে, ওই কাজটা শেষ করবো তো দেখবো ওই কাজটা আমায় দেখছে। তো সমস্ত কিছু কমপ্লিট করে নেওয়ার পর যদি আমি চান করতে যাই তো ওই বেলা হয়ে যায়। আর আজকে জানো তো আমার ভাগ্নি আসার কথা আছে, তো সেই কারণেই বলতে পারো তাড়াতাড়ি করে স্নান করে নিয়ে যাবো একটু রান্নার দিকে। আর এদিকে দেখো আমি পুজোটাও করে নিয়েছি স্নান করে উঠে। আর মনের বাপি চলে গিয়েছিল বাজারে, তো বাজার থেকে আসলে বলতে পারো রান্নার তোড়জোড় একদম জবরদস্ত হয়ে শুরু হয়ে যাবে। তো এদিকে দেখো এইসব বাজারগুলো করে নিয়ে এসেছিল আজকে। আর চিকেনটা মাছটা এর সঙ্গে রাখিনি, সেটাকে রেখেছিলাম বেশি নিয়ে ধুয়ে ধায়ে পরিষ্কার করার জন্য। আর এইদিকে দেখো একজন নতুন রাঁধুনি আমাদের আজকে। তো হচ্ছে রাঁধুনিটা আর কেউই নয়, সে হচ্ছে আমার মেয়ে। তো আজকে ওর অনেক ইচ্ছা হয়েছে যে ও স্যান্ডউইচ বানাবে নিজে হাতে। তো দেখেছো সমস্ত কিছু নিজে হাতে করছে, এমনকি মানে এই যে সবজিগুলো আছে না, ও নিজে হাতে কেটেছে ছুরি দিয়ে কালকে রাতে বসে বসে। আর এইগুলো দেখো মানে বেশ ভালো দেখছি তো, মানে পার্ট বাই পার্ট বেশ সাজিয়ে সাজিয়ে দিচ্ছে, আর করেওছে খুব সুন্দর, আর টেস্ট হয়েছিল খুব সুন্দর। মানে একটু আমাকে তো হেল্প করতেই হয়েছে, মানে ধরো ওই যে একটা ভেজিসের একটা দেখলে ওই একটা গ্রেভি টাইপের করেছিলাম, তো ওইটাকে আমাকে আলাদাভাবে করে দিতে হয়েছে ওকে। ও তো এখন পারবে না এতটা পুরোটা সামলাতে। তো এদিকে ওই সবগুলো খাওয়া হলো। আর ওই দুটো দেখলে ওই দুটোর বাপিকে করে দিয়েছিলাম, কারণ ও বেরোবে, তাই জন্য ওকে দুটো আগে করে দিয়ে দিয়েছিলাম। আর এদিকে দেখো রান্নাটাও বসিয়ে দিয়েছি, করে নিয়েছিলাম প্রথমে বেগুন ভাজা, আর এখন করে নিচ্ছি পালং শাকের চচ্চড়ি। আর আজকে জানো তো আমার মেয়ের মনটা না মানে দারুণ আনন্দে ভরা। আর আজকে ওর দিদিভাই আসবে, তাই জন্য না মানে খুব সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছে, যা কাজ বলছি সঙ্গে সঙ্গে করে দিচ্ছে, মানে একদম মনটা অন্যরকমই ফুরফুরে হয়ে আছে। আসলে সারাদিন বাড়িতে একা একা থাকে, এবার যদি কেউ আসে তাহলে তো মনটা খুবই আনন্দ হয়, এটা বুঝতে পারি আমি। তো কি আর করা যাবে, এখন তো আর ভাগ্নি অতটা আগের মতো আসে না, মানে ও এখন ওর কাজ নিয়ে ব্যস্ত, যেহেতু মেকআপ টেকআপের এদিকে আছে, তাই বলতে পারো এখন বেশ ভালো ও কাজের চাপ থাকে। তো সেই কারণে ওর আর আগের মতো আসাই হয় না। আর কি বলতো, আসা হয় না জন্য না আমার মেয়ের কিন্তু মনটা বেশ খারাপ হয়। আর সেই কারণেই খালি বলে দিদিভাই কবে আসবি কবে আসবি। তো যাই হোক, ওর এখন একটু সুযোগ হয়েছে, তাই এক ফাঁকে চলে এসেছে আমাদের বাড়িতে। তো এদিকে দেখো আমার শাকের তরকারিটাও তৈরি হয়ে গেছে। আর দিয়ে নিচ্ছি জানো তো ওপরে একটু বড়ি ভাজা গুঁড়ো। আর জানো তো এই যে বড়ি ভাজাটা দিলাম না, এটা যদি আমি শাকের ভিতরে দিয়ে দিতাম তাহলে না অতটা আমার মনে হয় টেস্টটা আসতো না। এবার যেহেতু বড়িটাকে ভেজে একটু ছোট ওই হামানদিস্তা হয় না, তার মধ্যে একটু গুঁড়ো করে ওপরটায় ছড়িয়ে দিয়েছি। এতে কি হয় জানো তো, এতে দেখতেও সুন্দর লাগে আর খেতেও ভালো লাগে। তো এদিকে দেখো করে নেবো একটু মাছের ঝাল, মানে একটু কাটা মাছ এনেছিল সেই মাছের ঝাল। আর একটা মাছ মনের বাপির জন্য একটু আলাদা ডিপ ফ্রাই করলাম, কারণ ও না বেশ বেশ একটু কড়কড়ে মতো মাছ ভাজা খেতে পছন্দ করে। আর এদিকে করে নিচ্ছি আমাদের জন্য চিকেন কষা। আর বলতে পারো সানডে স্পেশাল চিকেন কষাটা হয়ে গেলেই আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। আর এদিকে রান্নাটাও করে নিচ্ছিলাম, আর তার সাথে সাথে জানো তো কত বাসন পড়েছিল, ওই যে মেয়ে স্যান্ডউইচ করেছে পুরো টেবিলটা দেখলে তো সকালে ভালোভাবে পরিষ্কার করলাম, তো এই টেবিলটা না এত অগোছালো করে ফেলেছে কি বলবো। আসলে ছোট তো, ও তো এখন আর অত গুছিয়ে কাজ করতে পারে না, মানে যেখানে রাখছে সেখান থেকে সেটা সরাচ্ছে না, মানে আর ওই যে দেখলে না ওই চিজটা গ্রেট করে করে দিচ্ছিল, মানে পুরো টেবিলটা ওই চিজেতে ভরিয়ে দিয়েছে। আর মানে তোলাও যাচ্ছে না, আমি যে ভালোভাবে মুছবো টেবিলটা সেটা মোছাও যাচ্ছে না, মুছতে গেলেই জানো তো পুরো সেঁটে যাচ্ছে আর সাদা সাদা দাগ হয়ে যাচ্ছে। আবার ভালো করে একটু ওই ভিম লিকুইড আছে সেটা দিয়ে আবার ভালো করে মুছলাম। তা এই করতে গেলে না মানে ও যদি কোনো কাজ বলে করব, তখন আমি ভাবি এই দেখো আবার আমার কাজ বাড়িয়ে দেবে, মানে কাজ তো করবেই, তার সাথে সাথে আমার কাজ আরও দ্বিগুণ করে দেবে। তো যাই হোক একটু কষ্ট করেই কাজগুলো আমাকে করে নিতে হয়। আসলে কি বলতো, যখন ও মন থেকে চায় না যে আমি এই কাজটা করবো মা, তখন আমি ওকে ছেড়ে দিই যে হ্যাঁ বাবা কর। তো এইভাবেই তো শিখবে। আর যদি আমি বলি যে না ছেড়ে দে, করতে হবে না বাবা, তুই কাজের ভয়, মানে আমাকে একটু এক্সট্রা কাজ করতে হবে তার ভয়, তাহলে হয়তো আর কোনোদিনই কেউ শিখবে না, ওই রকমই হয়ে থাকবে। তো দেখো এদিকে আমাদের লাঞ্চের টাইমও হয়ে গিয়েছিলো আর খেতেও দিয়ে দিয়েছিলাম সবাইকে। তো এই হচ্ছে আমাদের আজকে দুপুরের লাঞ্চ। আর তোমাদের বললাম না ওর দিদিভাই আসলে ওর পোয়া বারো, দেখলে তো তখন দুজনে মিলে শুয়ে শুয়ে বিছানার ওপর কীরকম ফোন ঘাঁটছে। তো এদিকে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে একদম সন্ধ্যেবেলায়, মানে প্রার্থনার কিছু মুহূর্ত আগে। আর এদিকে ধূপ দীপ শঙ্খ বাজিয়ে বসে গেলাম আজকের প্রার্থনায়। আর এই প্রার্থনা শেষ করে চলে যাব নিচে আর করে নেব সন্ধ্যার জন্য গরম গরম চা। এই সন্ধ্যার চা আর সকালের চা আমার কাছে যে কতটা স্পেশাল তোমাদের বলে বোঝাতে পারবো না। মানে এই চা দুটো না আমাকে অনেকটা এনার্জি এনে দেয়, অনেকটা কাজের। তো দেখো আমার আজকের ভিডিওটা আমি এখানেই রাখছি। তো তোমাদের যদি আজকে আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ব্লগে।